বন্ধুরা, ফের ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা জারি। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে ফুঁসছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আবারও আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন ঘটেছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের দিকেও। তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং এই নতুন ঘূর্ণিঝড় যেটি বঙ্গোপসাগরে ফুঁসছে সেই ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, সমস্ত কিছু একদম লাইভ আপডেটে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আপনারা পরিষ্কারভাবে লাইভ আপডেট দেখেন তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে আমরা যদি দেখি উপগ্রহ চিত্র থেকে তাহলে দেখতে পারছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা। এই মুহূর্তে কলকাতা থেকে শুরু করে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো বর্ধমান থেকে বাঁকুড়া, এদিকে নদিয়ার শান্তিপুর দেখতে পাচ্ছি, কৃষ্ণনগর, চাকদা, পান্ডুয়া, চন্দ্রনগরের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। বৃষ্টিপাতের সতর্কবার্তা বার্তা থাকছে কোলাঘাট থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো এদিকে অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনার প্রায় বেশ কয়েকটি জেলা, অন্যদিকে সুন্দরবনের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে এই বৃষ্টিপাত আস্তে আস্তে উত্তরের দিকেও প্রবেশ করতে পারে, অর্থাৎ উত্তরবঙ্গের দিকেও এই বৃষ্টিপাতের কিছুটা সতর্কবার্তা রয়েছে। কেননা এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে উত্তর পশ্চিম দিক থেকে কিছুটা মেঘ কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে উত্তরবঙ্গের দিকে। পাশাপাশি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বাংলাদেশ, অর্থাৎ ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে আমরা যদি দেখি তাহলে যশোর, লালগোড়া, ফরিদপুর, এদিকে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এই মুহূর্তে আমরা মেঘ দেখতে পাচ্ছি। তো কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের পূর্ব দিকটা সিলেট বিভাগ, ময়মনসিংহ থেকে শুরু করে মৌলভীবাজার, এদিকেও কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা। অন্যদিকে ত্রিপুরাতে যদি আমরা দেখি আগরতলা, আমবাসা, আমরাপুর এবং মিজোরামের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। অসমে তো বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছেই। তো বৃষ্টি এবং বজ্রমুট করে দেখালে আপনারা বুঝতেই পারবেন যে এই মুহূর্তে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং এই মুহূর্তে যদি আমরা লাইভে আপনাদেরকে দেখাচ্ছি যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অসম থেকে শুরু করে আমরা যদি দেখি উত্তরবঙ্গেরও কিছুটা সাইডে আমরা কিন্তু মেঘ লক্ষ্য করতে পারছি। পাশাপাশি যদি আমরা দেখি কলকাতা যেদিকে বললাম, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে ওড়িশার দিকেও। তো বন্ধুরা, আপনারা পরিষ্কার একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম থেকে শুরু করে এবং বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অসমের ডিমাপুর, হোজাই থেকে শুরু করে জোরহাট এবং ডিব্রুগড় সংলগ্ন বেশ কয়েকটি জায়গায়। পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন, মেঘমালা করে দেখালেও আপনারা সেম পরিস্থিতি দেখতে পারবেন যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম থেকে শুরু করে অসম, প্রায় উত্তরের জেলাগুলিতে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে সন্ধ্যের দিকে যদি আমরা দেখি, সন্ধ্যের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিন্তু বাড়বে। কোন কোন জেলা আমরা যদি বিশেষ করে দেখি তাহলে দেখতে পারছি যেদিকে দীঘা, কোনটাই, পাশাপাশি যদি আপনাদেরকে দেখায় দেখতে পারবেন বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, কোলাঘাট, এদিকে তমলুক থেকে শুরু করে ভগবানপুর, বাজকুল, এগরা, মোহনপুর, এদিকে বেদগাঁও থেকে শুরু করে খাজুরি, হলদিয়া, এদিকে নামখানা, গঙ্গাসাগর, এদিকে জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট থেকে শুরু করে গোসাবা দেখতে পাচ্ছেন। এই জায়গাগুলিতে কিন্তু অর্থাৎ পশ্চিমবঙ্গের বিশেষ করে উপকূলের জেলাগুলিতে একটা রাতের দিকে অর্থাৎ সাতটার পর থেকে কিন্তু আমরা একটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, বরিশালের দিকেও। তবে উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি অর্থাৎ মালদা, দুই দিনাজপুরের দিকে আকাশ পরিষ্কার। এদিকে রাতের দিকে কোচবিহারের কিছুটা অংশে আমরা কিন্তু মেঘ লক্ষ্য করতে পারছি। তাছাড়া আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে আপাতত আকাশ পরিষ্কার থাকছে এবং দার্জিলিং, কালিম্পংয়ের কিছুটা সাইডেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে অসমের দিকে যদি দেখি তাহলে দেখতে পারছি গুয়াহাটি, নওগাঁও, এদিকে তেজপুর, জোরহাটের কিছুটা অংশ, পাশাপাশি যদি দেখি ডিব্রুগড়, অর্থাৎ ডিব্রুগড়ের কিছুটা অংশ এবং ডিমাপুরের দিকেও একটা বৃষ্টিপাত থাকছে, হোজাইয়ের দিকেও থাকছে। এবং আমরা যদি দেখি তাহলে শিলচর, এদিকে মণিপুরের শিলচর, ইম্ফলের দিকেও কিছুটা বৃষ্টিপাত এবং ত্রিপুরা এবং মিজোরামের দিকেও কিন্তু খানিকটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রাতের দিকে রয়েছে। তবে রাতের দিকে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাত বাড়বে। তবে আপনারা বুঝতে পারলেন এই মুহূর্তের আপডেট পরিষ্কারভাবে দেখাচ্ছি। এবং মাঝরাতের দিকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গতে মাঝরাতের দিকে কিছুটা মেঘ থাকবে। এদিকে অসমের দিকে মাঝরাতের দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে বাংলাদেশের পূর্ব সাইডটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যদি পূর্ব সাইডটা দেখি সিলেট বিভাগের দিকেও মাঝরাতের দিকে বৃষ্টিপাত থাকছে এবং বিশেষ করে মণিপুর, ইম্ফল এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি এদিকেও কিছুটা বৃষ্টিপাত এবং ত্রিপুরা, মিজোরামের কিছুটা অংশও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি মাঝরাতের দিকে। তবে আমরা যদি দেখি সাত তারিখ বুধবারে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে কিনা, সাত তারিখে যদি আমরা দেখি সকালের দিকে তাহলে দেখতে পারবো যে কিছুটা মেঘ কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলের যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জেলা, দীঘা, কোনটাই, মন্দারমণি, এদিকে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জের দিকে কিছুটা মেঘ থাকবে, অর্থাৎ কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে কিছুটা কুয়াশাচ্ছন্ন আকাশ থাকবে। তবে সকালের দিকে বাংলাদেশের পূর্ব সাইডটা কিছুটা বৃষ্টিপাত হবে এবং অসমের তেজপুর, জোরহাট, মন, ডিব্রুগড়ের কিছুটা অংশে এবং ডিমাপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা সাত তারিখ বুধবার সকালের দিকে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর যদি আমরা দেখি বুধবার দিন আস্তে আস্তে মেঘ কেটে গেলেও উত্তরবঙ্গে কিন্তু কিছুটা মেঘ থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা তা না থাকলেও কিছুটা মেঘ কিন্তু উত্তরবঙ্গে থাকছে। তাছাড়া সাত তারিখে অর্থাৎ আগামীকাল সাত তারিখে কোনো রকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝার ক্ষেত্রে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি আট তারিখে আমাদের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করবে। দেখতে পাচ্ছি পশ্চিম উত্তর থেকে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটি পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে প্রবেশ করবে, বাংলাদেশের দিকেও প্রবেশ করবে। তো আবারও তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু বিরাট বড় পরিবর্তন হতে চলেছে, আবারও খানিকটা শীত শীত অনুভূত হবে। এবং ন তারিখেও যদি আমরা দেখি, ন তারিখেও কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে আবারও তাপমাত্রার পতন কিন্তু ঘটতে পারে। পাশাপাশি দশ তারিখ থেকে আবারও আবহাওয়ার কিছুটা উন্নতি ঘটবে এবং এগারো তারিখে যদি আমরা দেখি, এগারো তারিখ আপডেটে আবার কিন্তু কিছুটা বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এগারো বারো তারিখের দিকে কিন্তু প্রবেশ করবে। তো বুঝতেই পারছেন যে কখনো কখনো ঠান্ডা, আবার কখনো কখনো বৃষ্টিপাত, এই দুইয়ের মধ্যেই কিন্তু এখন চলবে কয়েকদিন। তারপরে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন হবে এবং আবারও এক ধাক্কায় তাপমাত্রার পারদ অনেকটাই বৃদ্ধি পাবে। তবে এই মুহূর্তে তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, কি বলছে তাপমাত্রা, সরাসরি যদি আমরা তাপমাত্রায় চলে যাই তাহলে আপনাদেরকে একদম লাইভে দেখাবো এই মুহূর্তে তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী রয়েছে। কলকাতার দিকে চলে যাই, আমরা দেখতে পাচ্ছি আঠাশ উনত্রিশ ডিগ্রি রয়েছে কলকাতায়, সাতাশ আঠাশ ডিগ্রি। পাশাপাশি দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এদিকেও যদি দেখি আমরা সাতাশ আঠাশ ডিগ্রি রয়েছে। তবে পশ্চিম মেদিনীপুরের দিকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা দেখতে পাচ্ছি, অর্থাৎ বালিচক, খড়গপুরের দিকেও তিরিশ ডিগ্রি, দীঘা, কোনটা এদিকেও আঠাশ উনত্রিশ ডিগ্রি রয়েছে, ঝাড়গ্রামের দিকেও উনত্রিশ ডিগ্রি, চাকুলিয়ায় উনত্রিশ ডিগ্রি, পূর্ব মেদিনীপুরের দিকেও সাতাশ আঠাশ ডিগ্রি রয়েছে, বাঁকুড়ার দিকে সাতাশ ডিগ্রি, পুরুলিয়ার দিকে সাতাশ। পাশাপাশি যদি আমরা দেখি কোতুলপুর, আরামবাগ ছাব্বিশ ডিগ্রি, কলকাতায় সাতাশ বললাম, খড়দা, চন্দননগর এদিকেও কিন্তু ছাব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যেই রয়েছে তাপমাত্রা। আমরা চলে যাব বীরভূমের দিকে, বোলপুর, সিউড়ি এদিকে যদি দেখি আমরা ছাব্বিশ সাতাশ ডিগ্রির মধ্যে রয়েছে এবং মুর্শিদাবাদের দিকেও যদি আমরা দেখি তাহলে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। তাপমাত্রার উত্তরবঙ্গের দিকে যদি দেখি মালদার দিকে পঁচিশ ডিগ্রি, দিনাজপুরের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চব্বিশ ডিগ্রি রয়েছে। পাশাপাশি কোচবিহারে আমরা যদি দেখি এই মুহূর্তে তাপমাত্রা তেইশ ডিগ্রি, আলিপুরদুয়ারে তেইশ ডিগ্রি রয়েছে, জলপাইগুড়িতে তেইশ, শিলিগুড়িতে বাইশ, তবে দার্জিলিংয়ে রয়েছে এগারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো বুঝতেই পারছেন উত্তরবঙ্গে কিছুটা কম। অসমের গোয়ালপাড়ায় তেইশ ডিগ্রি, গুয়াহাটিতে আরও কম থাকবে একুশ ডিগ্রি, তেজপুরে আরও কম দেখতে পাচ্ছি একুশ ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অর্থাৎ অসমের দিকে যেহেতু বৃষ্টিপাত চলছে তবে তাপমাত্রা অনেকটাই কম থাকবে এবং বৃষ্টিপাত চলছে বাংলাদেশের পূর্ব দিকে, এর জন্য বাংলাদেশের পূর্ব সাইডেও দেখতে পাচ্ছি বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সিলেটের দিকে। তবে ময়মনসিংহে পঁচিশ ডিগ্রি, বগুড়ায় পঁচিশ ডিগ্রি, ঘোড়াঘাট রংপুরের দিকে পঁচিশ ডিগ্রি থাকছে, রাজশাহী পঁচিশ, মেহেরপুরের দিকে ছাব্বিশ। এদিকে যদি আমরা দেখি যশোর, খুলনা পঁচিশ ছাব্বিশ ডিগ্রি রয়েছে, সাতাশ ডিগ্রি রয়েছে, বরিশাল, চট্টগ্রাম বিভাগটাও ছাব্বিশ সাতাশ ডিগ্রি রয়েছে, ঢাকার দিকে পঁচিশ ডিগ্রি এবং ত্রিপুরায় এই মুহূর্তে আমবাসার খোয়াই এদিকে তেইশ ডিগ্রি রয়েছে। তবে ত্রিপুরার দক্ষিণ দিকে তাপমাত্রা পঁচিশ ডিগ্রির মধ্যেই আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এটা হলো তাপমাত্রার পার্থক্য। তবে বায়ুর মোডে চলে যাবে এবং দেখে নেব ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কতটা দৃঢ় হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে রয়েছে, তবে লাস্ট আপডেট অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো একটি ঘূর্ণিঝড় কিন্তু আমরা দেখছি সাগরে কিন্তু ফুঁসছে। তবে এই ঘূর্ণিঝড়টি আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু বঙ্গোপসাগর থেকে অনেকটা দক্ষিণে কিন্তু অগ্রসর হয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব আমাদের ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গ বাংলাদেশে পড়ার সম্ভাবনা অনেকটাই কম। তবে বলা যায় না, ঘূর্ণিঝড়গুলো প্রতিনিয়ত দিক পরিবর্তন করে, বাঁক নেয়, তবে এটা কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। তো আবারও কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা কিন্তু রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তবে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চাই। আমরা ওয়েদার আপডেটগুলো প্রতিনিয়ত কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি এবং বিভিন্ন সরকারি প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন ধরনের খবর যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের আপডেট রয়েছে, গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসতে পারি না। তার জন্য একটি অফিসিয়াল ওয়েবসাইট আমরা চালু করেছি, যেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত ধরনের খবর, দেশ বিদেশের খবর, রাজ্যের সমস্ত ধরনের প্রকল্পর খবর থেকে শুরু করে এবং বিভিন্ন ধরনের আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট এবং তাছাড়াও বাইক থেকে শুরু করে সমস্ত অটোমোবাইল অর্থাৎ টেক যে অর্থাৎ অটোমোবাইল থেকে শুরু করে বাইক, গাড়ির যে সমস্ত আপডেটগুলো রয়েছে, কত দাম, নতুন বাইক কী কী আসছে, সমস্ত কিছু আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন এবং সেখানে নিউজ আর্টিকেলের মাধ্যমে আমরা দিয়ে থাকি, সেগুলো কিন্তু আপনারা ভালো করে পড়তে পারবেন এবং সেগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটগুলো অর্থাৎ সমস্ত আপডেট আপনাদের কভার হয়ে যাবে। তার জন্যই কিন্তু আমরা ওয়েবসাইটটি চালু করেছি, তার লিঙ্ক ডেসক্রিপশনে রইল। সমস্ত ধরনের আপডেট আপনারা কিন্তু সেই ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। তো অবশ্যই ডেসক্রিপশনে যাবেন এবং সেখান থেকে আপনারা কিন্তু ভিজিট করে নেবেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।